ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন Star Golpo.
এবার অভিযোগ উঠল জনপ্রিয় তারকা শবনম bubly, বিদ্যা সিনহা mim ও arifin shuvoo সহ অনেকের বিরুদ্ধে। তারা শিল্পী সমিতির প্রাপ্য চাঁদা দীর্ঘদিন ধরে দিচ্ছেন না, এই অভিযোগে তারা শীঘ্রই ভোটাধিকার হারাতে পারেন। এ বিষয়ে চাঁদা চেয়ে সমিতির পক্ষ থেকে একাধিকবার তাদের সাথে যোগাযোগ করা হলেও তারা চাঁদা দেননি। সমিতির গঠনতন্ত্র অনুযায়ী কোনো সদস্য যদি ৩ মাস চাঁদা না দেন তাহলে তাদের সদস্যপদ স্থগিত করা হয়। ৬ মাস চাঁদা না দিলে তারা ভোট দেওয়ার অধিকার হারায়। সেক্ষেত্রে এই জনপ্রিয় তারকারা ১৯ মাসেরও বেশি সময় ধরে চাঁদা দিচ্ছেন না। বাংলাদেশ শিল্পী সমিতির নেক্সট নির্বাচন ২০১৯ সালের মে মাসে। চাঁদা না দেওয়ার কারণেই হয়তো সেই নির্বাচনে অংশ নিতে পারবেন না bubly, mim, arifin shuvoo সহ অনেকেই। এরা ছাড়াও সদস্যপদ হারাতে পারেন কাজী মারুফ, হেলাল খান, ডিএ তায়েব, ডানি সিডাক, ডলি জহুর, জাহিদ হাসান, মাহফুজ আহমেদ, আহমেদ শরীফ, ইলিয়াস কোবরা, শাকিল খান ও মিষ্টি জান্নাত সহ অনেকেই। এ ব্যাপারে জায়েদ খান বলেন, তাদের বারবার নোটিশ দেওয়ার পরও তাদের চাঁদা দেওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এখন হুট করে তো তাদের সদস্যপদ কেড়ে নেওয়া যায় না, তাই তাদের নিয়ে আলোচনায় বসার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বন্ধুরা, জনপ্রিয় তারকাদের এমন কাণ্ড নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।